ইসলামে নারীর আইনগত অধিকার নিয়ে আলোচনা করি। আইনের চোখে পুরুষ নারী উভয়ই সমান। যদি তারা কোনো অন্যায় করে থাকে দুজনেই সমান শাস্তি পাবে। যেমন ধরেন একজন পুরুষ কোনো নারীকে হত্যা করলে সেই পুরুষকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। একজন নারী কোনো পুরুষকে হত্যা করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে কিসাসের আইন অনুযায়ী। পবিত্র কোরআনের সূরা বাকারার 178 179 নম্বর আয়াতে এটা আছে। এছাড়াও যদি শরীরের কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, হতে পারে সেটা তার চোখ, কান অথবা হাত, হতে পারে সে পুরুষ অথবা নারী, ছেলে অথবা মেয়ে, দুজনের ক্ষেত্রে একই শাস্তি। আবার ধরেন কেউ কাউকে হত্যা করলো আর নিহতের পরিবার যদি এর বদলে ক্ষতিপূরণের টাকা নিতে রাজি হয়, তখন এটা ব্যাপার না যে কে ক্ষমা করছে, পুরুষও হতে পারে নারীও হতে পারে, উভয়ই সমান এবং উভয়েরই ক্ষমা করার অধিকার আছে। ইসলাম ধর্মে পুরুষ বা নারী অন্যায় করলে তাদের শাস্তি একই রকম হবে। পবিত্র কোরআনে সূরা মাইদার 38 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, পুরুষ চোর এবং নারী চোর, তাদের হাত কেটে ফেলো, এটাই আল্লাহ তাআলার পক্ষ হতে আদর্শ দণ্ড। যদি কেউ চুরি করে, হতে পারে সে পুরুষ অথবা মহিলা, দুজনের শাস্তি একই, হাত কেটে ফেলতে হবে। পবিত্র কোরআনে সূরা নূরের 2 নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যভিচার করেছে, হোক সে কোনো পুরুষ অথবা নারী, হোক সেটা কোনো মেয়ে অথবা ছেলে, প্রত্যেককে 100 করে কষাঘাত করবে। তার মানে যদি কেউ ব্যভিচার করে, হতে পারে সে মহিলা অথবা পুরুষ, দুজনের শাস্তি একই, 100 চাবুক। ইসলাম ধর্মে আইনগতভাবে পুরুষ এবং নারী সমান। ইসলামে মহিলাদের কোনো ব্যাপারে সাক্ষী হওয়ার অধিকার আছে। বেশিরভাগ ধর্মেই একজন মহিলা সাক্ষ্য দেওয়ার অধিকার পায় না। এমনকি ইহুদিদের মধ্যে মাত্র 50-60 বছর আগে 1950 সালের দিকে তারা আলোচনা করছিল যে মহিলাদের সাক্ষ্য দেওয়ার অনুমতি দেওয়া যায় কিনা। ইসলামে মহিলাদের এই সাক্ষী হওয়ার অধিকার দিয়েছে 1400 বছর আগে। আর কোরআন মহিলাদের রক্ষা করে। পবিত্র কোরআনের সূরা নূরের 4 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি কেউ কোনো মহিলার চরিত্র আর তার শালীনতার প্রতি অপবাদ দেয় আর চারজন সাক্ষী আনতে না পারে, তাহলে তাকে 80টা কষাঘাত করবে। তার মানে আপনি যদি কোনো মহিলার চরিত্রের উপর অপবাদ দেন আর যদি চারজন সাক্ষী আনতে না পারেন, আপনাকে 80টা চাবুক মারা হবে। ছোটখাটো অন্যায়ের ক্ষেত্রে দুজন সাক্ষী লাগে, বড় অন্যায়ের ক্ষেত্রে চারজন সাক্ষী। তার মানে এখনকার দিনে ব্যাপারটা খুবই কমন, সব সময় পুরুষ আর নারী একে অন্যকে অপবাদ দিচ্ছে। পুরুষরা মহিলাদের নামে বিভিন্ন খারাপ কথা বলে, অনেক মহিলাকে বলে পতিতা।
কোন ইসলামিক দেশে যেখানে ইসলামিক শরিয়া চালু আছে, সেখানে যদি কোনো পুরুষ এমন কাজ করে, পতিতা বলে ডাকে, আর যদি চারজন সাক্ষী আনতে না পারে তাকে 80টা চাবুক মারা হবে। যদি চারজন সাক্ষী আসে আর তার মধ্যে একজন মিথ্যা প্রমাণিত হয়, তাহলে প্রত্যেককেই 80 চাবুক মারা হবে। ইসলাম এভাবেই নারীদের রক্ষা করে থাকে। আমি পৃথিবীর কোনো আইনে দেখিনি, হোক সেটা আমেরিকায় বা ইংল্যান্ডে বা কানাডায় বা ইন্ডিয়াতেও, কোনো মহিলাকে অপবাদ দেওয়া হলো, যদি সেই মহিলা আদালতে গিয়ে অভিযোগ করে এই লোক আমাকে অপবাদ দিচ্ছে, আইন কি করতে পারে? আমি এমন কেসের কথা শুনিনি যেখানে অপবাদ দেওয়ার অপরাধে একজন পুরুষকে শাস্তি দেওয়া হয়েছে। কোনো শাস্তি নেই। কিন্তু ইসলামিক আইনে 80টা চাবুক, এই আইনটা যদি পৃথিবীর সব জায়গায় প্রয়োগ করা হয়, তাহলে পুরুষরা কোনো মহিলাকে অপবাদ দেওয়ার আগে হাজারবার চিন্তা করবে। এভাবেই ইসলাম নারীর অধিকারকে রক্ষা করে। পশ্চিমা দেশগুলোতে দেখবেন কোনো মহিলা বিয়ের পরে তার স্বামীর পদবি গ্রহণ করে থাকে। ইসলামে বিয়ের পর একজন মহিলা স্বামীর পদবি নিতে পারে অথবা আগের পদবিও রাখতে পারে। অনেক ইসলামিক দেশেই দেখবেন যে মহিলারা বিয়ের পরেও তাদের আগের পদবি ব্যবহার করে যাচ্ছে। আসুন এবারে ইসলামে নারীর রাজনৈতিক অধিকার নিয়ে আলোচনা করি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা তাওবার 71 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাযুহুম আউলিয়া বায।
মুমিন পুরুষ এবং মুমিন নারী একে অপরের বন্ধু, সাহায্যকারী, শুধু সামাজিকভাবে না, রাজনৈতিকভাবেও। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, হে নবী, যখন মুমিন নারীরা তোমার কাছে এসে বায়াত করে, তাদের বায়াত গ্রহণ করো। এটা এখনকার ভোটের চেয়ে অনেক বেশি ভালো। ভোটে আমরা কি করি? একটা দেশের প্রধানকে নির্বাচন করি। তবে এখানে আমাদের নবীজি, পাশাপাশি এই মহিলারাও সবাই মানছে যে নবীজি দেশের প্রধান, সবাই এটাও মানছে যে তিনি আল্লাহর রাসূল, আল্লাহ প্রেরিত পুরুষ। এটা বর্তমানের এই ভোট দেওয়ার সিস্টেমের চেয়ে অনেক বেশি ভালো। ইসলাম ধর্মে একজন মহিলা আইন প্রণয়নেও অংশ নিতে পারে। একবার একটা ঘটনা যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি সাহাবীগণের সঙ্গে আলোচনা করছিলেন যে দেনমোহরের কোনো সর্বোচ্চ সীমা ঠিক করে দেওয়া যায় কিনা। মেয়েরা অনেক মোহর দাবি করে থাকে, একটা সীমা বেঁধে দেওয়া যায় কিনা। তখন মসজিদের একেবারে পেছনের কাতারের এক মহিলা প্রতিবাদ জানিয়ে বলল, এই মহিলার নামটা উল্লেখ করা হয়নি, হয়তো খুবই সাধারণ একজন মহিলা, কোনো জ্ঞানীগুণী মহিলা না, একজন সাধারণ মহিলা মসজিদের পেছনের কাতার থেকে প্রতিবাদ জানালো। সে বলল, যখন আল্লাহ তাআলা কোনো সর্বোচ্চ সীমা বেঁধে দেননি, কারণ পবিত্র কোরআনের সূরা নিসার 20 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে স্ত্রীকে অগাধ অর্থ দেওয়া যেতে পারে, তাহলে যখন আল্লাহ আমাদের স্রষ্টা কোনো সীমা বেঁধে দেননি, তখন ওমর কেন রাদিয়াল্লাহু আনহু সীমা বেঁধে দেবেন? আর ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ভুল বলেছি, মহিলার কথাই ঠিক। তার মানে এই মহিলা সংবিধান লঙ্ঘন করার অভিযোগ এনেছিল। এই হাদিসটাকে সহিহ হাদিস বলা হয়। মহিলারা, সহিহ বুখারীতে একথা আছে, মহিলারা যুদ্ধের ময়দানেও গিয়েছে, তারা আহত সৈনিকদের পানি দিয়েছে, তাদের চিকিৎসা করেছে, সেবা করেছে। সহিহ বুখারীতে একটা ঘটনার কথা বলা হয়েছে। একজন মহিলা, তার নাম নাফিসা, উহুদের যুদ্ধের সময় এই মহিলা অন্যান্য সাহাবীগণের পাশাপাশি নবীজিকে রক্ষা করেছিল, এজন্য সে মারাত্মক আহত হয়েছিল। নবীজি এ সময় তার সাহসের প্রশংসা করেছিলেন। এই হলো সংক্ষেপে ইসলামে নারীর রাজনৈতিক অধিকার। আমি আগেও আপনাদের বলেছি, ইসলাম ধর্মে পুরুষ এবং নারী সমান। তবে সমান মানে এই না যে তারা একই রকম। মেকআপের উপর ভিত্তি করে, ব্যাকগ্রাউন্ডের উপর ভিত্তি করে পুরুষ আর নারীর পার্থক্য আছে। শারীরিকভাবে, মানসিকভাবে, প্রাকৃতিকভাবে এরা আলাদা। এই মেকআপের উপর ভিত্তি করে আল্লাহ আমাদের জন্য নিয়ম ঠিক করে দিয়েছেন। আর পবিত্রকরণ বলছে, সূরা নিসার 32 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমাদের কারি ডক্টর ওসমান শুরুতেই আয়াতটা তেলাওয়াত করেছিলেন। তো সূরা নিসার 32 নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা লালসা করো না, এভাবে বলো না যে এটা ঠিক আর ওটা ভুল। তোমরা জানো না, আল্লাহ জানেন তোমাদের জন্য কোনটা ভালো। যেটাকে ভাবছো ভালো সেটা ভালো নাও হতে পারে, যেটাকে ভাবছো খারাপ হয়তো সেটাই তোমার জন্য ভালো। আপনারা যদি নুজিলে কোরআন পড়েন, এই আয়াতটা কেন নাজিল হয়েছিল? আয়াতটা নাজিল হয়েছিল কারণ নবীজির স্ত্রীগণ তার কাছে নালিশ করেছিলেন। তারা বলেছিলেন যে আমরাও কেন জিহাদে যেতে পারবো না, আমরা অধিকার চাই। তারপর সম্পত্তি ভাগের ব্যাপারেও আমরা সমান পাবো না কেন? আয়াতটা নাজিল হলো। আল্লাহ কারণটা জানেন, আপনি জানেন না।
সম্পত্তি এভাবে ভাগ করার যুক্তিটা আপনাদের বলেছি। এখন মহিলারা জিহাদ করতে চায়, লড়াই করতে চায়। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে জিজ্ঞেস করেছিলেন, আমরা কি জিহাদে যেতে পারি? এটা আছে সহিহ বুখারীতে। নবীজি বললেন, মহিলাদের জন্য শ্রেষ্ঠ জিহাদ হচ্ছে হজ পালন করা। আল্লাহ জানেন তাদের জন্য কোনটা ভালো। আর যেসব লোকজন ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে কথা বলে থাকে তারাও এটা জানে, কিন্তু স্বীকার করতে চায় না। এই পশ্চিমা বিশ্ব, পশ্চিমা মিডিয়া, এরা ইসলামের সমালোচনা করে। আমি এই পশ্চিমা বিশ্ব আর পশ্চিমা মিডিয়াকে বলছি, তারা বলে ইসলাম নারীকে নিচু করে রেখেছে, কিন্তু তারা আরো বেশি নিচু করে রেখেছে এই নারী জাতিকে। আমি একটা সহজ প্রশ্ন করি, যখন গেমস হয় তখন পুরুষ আর মহিলারা আলাদাভাবে অংশ নেয় কেন? অলিম্পিকে 100 মিটার দৌড়, পুরুষ আর মহিলারা কেন একসাথে দৌড়ায় না? কেন? ছেলে কেন আলাদা আর মেয়েরাও কেন আলাদা? তারপর সুইমিং, ফ্রিস্টাইল সুইমিং, পুরুষ আর মহিলারা একসাথে সাঁতার কাটে না কেন? তারপর ধরেন লন টেনিস আর badminton, men's badminton, women's badminton কেন? অবশ্য মিক্সড আছে, মিক্সড ডাবল আছে, একজন পুরুষ একজন মহিলা, মানে একজন বড় আর একজন ছোট। মিক্সড ডাবল, দুজন পুরুষের বিরুদ্ধে দুজন মহিলা খেললো না কেন? একটা টিমে একজন পুরুষ একজন মহিলা, অন্য টিমে একজন পুরুষ একজন মহিলা। এক টিমে দুজন পুরুষ, অন্য টিমে দুজন মহিলা দিচ্ছেন না কেন? কারণ পশ্চিমা বিশ্ব জানে যে শারীরিকভাবে পুরুষ আর মহিলা আলাদা। এখন আপনারা অলিম্পিক কমিটির কাছে গিয়ে বলেন, আপনারা মেয়েদের ছোট করছেন কেন? পুরুষ মহিলা একসাথে দৌড়াচ্ছে না কেন? কোন মিডিয়া কি কখনো এইসব খেলাধুলার ব্যাপারে কোনো আপত্তি জানিয়েছে? না। তারপর বক্সিং ম্যাচ, পুরুষ আর মহিলারা কেন একসাথে বক্সিং করে না? তবে ধরেন আপনি পরীক্ষা দিচ্ছেন, ক্লাস 10, ছেলে মেয়ে একসাথে পরীক্ষা দেয়, গ্র্যাজুয়েশন পরীক্ষাতেও তারা একসাথে বসে, কারণ আমরা জানি হ্যাঁ পড়াশোনার কথা বলছেন, পুরুষ আর মহিলা সমান, তবে শারীরিকভাবে দেখলে তারা আলাদা। তারপর বিউটি কন্টেস্ট, মেয়েদের বিউটি কন্টেস্ট হয়, ছেলে মেয়ে একসাথে বিউটি কন্টেস্ট হয় নাকি কখনো? আপনারা কি এমন কোনো বিউটি কন্টেস্টের কথা শুনেছেন যেখানে পুরুষ মহিলা একসাথে অংশ নিয়েছে? কখনো দেখেছেন? কেন? কারণ একটা মেয়ের সৌন্দর্য আর একটা ছেলের সৌন্দর্য আলাদা। এমনকি পশ্চিমা বিশ্ব সেটা জানে, কিন্তু তারা এটা স্বীকার করতে চায় না।
তাহলে অনেক ক্ষেত্রে পুরুষ আর মহিলা একই রকম, অনেক ক্ষেত্রে একরকম না। তাহলে ক্ষেত্রগুলো দেখে আমাদেরকে বুঝতে হবে যে এখানে পুরুষ আর মহিলা আলাদা, এখানে পুরুষ মহিলা একরকম। আল্লাহর চেয়ে ভালো আর কে জানবে? আল্লাহ তাআলার চেয়ে তার সৃষ্টি সম্পর্কে ভালো আর কে জানবে? তিনি পবিত্র কোরআনে বলেছেন যে কোন কোন জায়গায় পুরুষ আর নারী সমান আর কোথায় আলাদা, সব মিলিয়ে পুরুষ এবং নারী সমান, তবে একরকম না। আমার লেকচার শেষ করার আগে আপনাদের সামনে আরেকটা উদাহরণ দেব। ধরেন একটা ক্লাসে দুইজন ছাত্র এ আর বি, দুজনেই পরীক্ষায় 100-র ভেতরে 80 নম্বর পেল আর দুজনেই ফার্স্ট হলো। যদি তাদের পরীক্ষার খাতাটা দেখেন, 10টা প্রশ্ন ছিল, প্রত্যেকটাতে 10 নম্বর। তাদের পরীক্ষার খাতা দেখলে আপনি বুঝতে পারবেন স্টুডেন্ট এ প্রথম প্রশ্নে 10-এর ভেতরে পেয়েছে 9, স্টুডেন্ট বি এই প্রশ্নে পেয়েছে 10-এর ভেতরে 7। তাহলে 1 নম্বর প্রশ্নে স্টুডেন্ট এ স্টুডেন্ট বির চেয়ে এগিয়ে আছে। 2 নম্বর প্রশ্নে স্টুডেন্ট এ পেল 7 নম্বর আর বি পেল 9 নম্বর। তাহলে 2 নম্বর প্রশ্নে স্টুডেন্ট বি এর চেয়ে এগিয়ে আছে। বাকি যে 8টা প্রশ্ন আছে 3 নম্বর থেকে 10 নম্বর প্রশ্ন পর্যন্ত স্টুডেন্ট এ আর বি দুজনেই 10-এর মধ্যে 8 করে পেল, দুজনেই সমান। যদি সবগুলো নম্বর যোগ করেন 100-তে 80 সব মিলিয়ে সমান। তবে 1 নম্বর প্রশ্নে স্টুডেন্ট এ কিছুটা এগিয়ে আছে, 2 নম্বর প্রশ্নে বি কিছুটা এগিয়ে আছে, বাদ বাকি প্রশ্নগুলোতে দুজনেই সমান। একইভাবে ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যেখানে মহিলারা সমান সেখানে নিয়মটাও সমান, আর যেখানে তারা আলাদা সেখানে নিয়মটাও আলাদা। কিছু কিছু ক্ষেত্রে পুরুষরা হয়তো কিছুটা এগিয়ে আছে, আবার কিছু ক্ষেত্রে মহিলারাও এগিয়ে আছে। যেমন ধরেন বাবা মায়ের প্রতি ভালোবাসা আর সহানুভূতি দেখানোর ক্ষেত্রে এই হাদিসটা আছে সহিহ বুখারীতে 8 নম্বর খণ্ড, বুক অব আদাব, বুক অব ম্যানার্স, 2 নম্বর অধ্যায় 5971 নম্বর হাদিস। এক লোক নবীজিকে জিজ্ঞেস করলো, কাকে সবচেয়ে বেশি ভালোবাসা আর সহানুভূতি দেখাবো? নবীজি বললেন, তোমার মাকে, তোমার মাকে, তোমার মাকে, তারপর তোমার বাবাকে। তাহলে এখানে মা তার সন্তানদের কাছ থেকে বাবার চেয়ে 3 গুণ ভালোবাসা আর সহানুভূতি বেশি পাচ্ছেন। এখানে মহিলারা অনেক এগিয়ে আছে। আবার ধরেন যদি কোনো চোর আমার ঘরে ঢোকে বা ডাকাত আমার ঘরে ঢোকে, আমি আমার স্ত্রী বা মেয়েকে বলবো না যাও লড়াই করো, আমি নারী স্বাধীনতায় বিশ্বাস করি।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা নিসার 34 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ পুরুষকে নারীর চেয়ে বেশি শক্তি দিয়েছেন। লড়াই করার দায়িত্ব আমার, এই সুবিধার কারণে আমার দায়িত্ব বেড়ে গেছে। কোন পুরুষ কি কখনো অভিযোগ করেছে যে আমি কেন সন্তান জন্ম দিতে পারবো না? এই বৈশিষ্ট্য তো নারীদের। পুরুষরা অভিযোগ করতে পারে আমরা কেন বাচ্চাকে ব্রেস্টফিড খাওয়াতে পারবো না, এটাও মহিলাদের বৈশিষ্ট্য। তাহলে বায়োলজিক্যাল মেকআপের উপর ভিত্তি করে, শারীরিক মেকআপের উপর ভিত্তি করে, মানসিক মেকআপের উপর ভিত্তি করে আল্লাহ তাআলা পুরুষ আর নারীকে আলাদা কিছু ভূমিকা দিয়েছেন। কখনো পুরুষরা কিছু এগিয়ে থাকে, আবার কখনো মহিলারা এগিয়ে থাকে। সব মিলিয়ে পুরুষ আর মহিলা সমান। আপনারা যদি পবিত্র কোরআন আর সহিহ হাদিসের উপর ভিত্তি করে ইসলাম ধর্মে নারীর অধিকারগুলো দেখেন, তাহলে আপনারাও মানবেন যে ইসলাম ধর্ম নারীর অধিকার খর্ব করে না, কখনোই তাকে ছোট করেনি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।